শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, সম্মানিত এলাকাবাসী, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিলিস্তিন শুধুমাত্র ফিলিস্তিনের ভূখণ্ডেই হামলা করেনি, ফিলিস্তিন শুধুমাত্র ফিলিস্তিনিদেরকেই হত্যা করেনি, ইসরায়েলিরা যাদেরকে হত্যা করেছে, তারা আমারই বাবা, তারা আমারই মা, তারা আমারই ভাই, তারা আমারই বোন। আজকে আমাদের ভাই বোন বাবা মার রক্তে গাজা রঞ্জিত হয়েছে। আজকে আমাদের ভাই বোন বাবা মার রক্তে রাফা রঞ্জিত হয়েছে। আজকে মুসলমানদের প্রথম কিবলা আল আকসা বিধ্বস্ত হয়ে যাচ্ছে। সম্মানিত ভাইরা, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, যেই বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন বদরের যুদ্ধে ফেরেশতা দিয়ে সহায়তা করেছিলেন, যেই মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাবাঘর রক্ষার জন্য আবাবিল পাখি পাঠিয়েছিলেন, আল্লাহর কাছে বাংলাদেশের প্রান্ত হতে আমরা কায়বন আহ্বান জানাই, আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, রাব্বুল আলামিন, তোমার আবাবিল পাঠাও, রাব্বুল আলামিন, আবার তোমার আবাবিল পাঠাও, রাব্বুল আলামিন, আবার তোমার আবাবিল পাঠাও, আমার ফিলিস্তিনের ভাইদের রক্ষা করো, আমার ফিলিস্তিনের বোনদের রক্ষা করো, আমার ফিলিস্তিনের শিশুদেরকে রক্ষা করো, আমার আল আকসাকে রক্ষা করো। রাব্বুল আলামিন, তোমার কাছে বাংলাদেশের আজকে 18 কোটি মুসলমানের একই ফরিয়াদ, বিশ্বের 150 কোটি মুসলমানের একই ফরিয়াদ, তুমি আমাদের কলিজার টুকরা ফিলিস্তিনকে বাঁচাও, আমাদের প্রথম কিবলা আল আকসাকে বাঁচাও। আজকের যে প্রতিবাদ শুরু হয়েছে, এই ফিলিস্তিন মুক্ত হওয়ার আগ পর্যন্ত এই প্রতিবাদ প্রতিরোধে পরিণত হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সকল কর্মসূচিতে আপনারা উপস্থিত থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এইখানেই সমাপ্ত ঘোষণা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।